নমস্কার দর্শক, বর্ষাকালে কিন্তু লেবু গাছের কয়েকটি কমন সমস্যা দেখা যায়। যে সমস্ত সমস্যাগুলো আমাদের লেবুর ফলকে ঝরিয়ে দেয়, গাছকেও পুরোপুরি নষ্ট করে দেয়। আজকের এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করলে আশা রাখছি আপনাদের একটি লেবু গাছও নষ্ট হবে না, একটি লেবু গাছেরও ফল ঝরে যাবে না। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বর্ষাকালে লেবু গাছের প্রথম যে সমস্যাটি আছে সেটি হচ্ছে এই দেখুন, পাতা কুঁকড়ে যাওয়া, পাতাতে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করা, এগুলো হচ্ছে লিফ মাইনার। দর্শক, লিফ মাইনার এতটাই ক্ষতিকারক যে পাতাতে একবার আক্রমণ করবে বা যে পাতা একবার আক্রমণ হবে সে পাতা কিন্তু কোনো দিনই আবার নিজেকে রিকভার করতে পারবে না, মানে পুরোপুরি পাতাটি নষ্ট। লিফ মাইনার কেন হয় আমরা অনেকেই জানি, তবু আজকে একটু বলার চেষ্টা করব। এটি হচ্ছে এক ধরনের পোকার কাজ। তারা কচি পাতা এসে বসবে, বসে কচি পাতায় ডিম পারবে, সেই ডিম থেকে লার্ভার মতো পোকার সৃষ্টি হয়ে আমাদের পাতার সবুজ অংশকে নষ্ট করে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে। আর ধীরে ধীরে সেই পাতাটি বা যে ডগাতে লিফ মাইনার আক্রমণ করবে সেটি শুকিয়ে যাবে বা এখানে সৃষ্টি হতে পারে পরবর্তীকালে ক্যাঙ্কারের মতো মারণ রোগ। তাই এই রোগ যেন আমাদের না হয় গাছে, সেজন্য কিন্তু আমাদের লিফ মাইনারকে আগে থেকেই বিদায় করতে হবে। আমরা এখানে একটি ইনসেকটিসাইড স্প্রে করব। যে ইনসেকটিসাইডে লিফ মাইনার পুরোপুরি দমন করা যায় তার নাম কিন্তু প্রফিনাফস সাইবারমেট্রিন। আমরা প্রফেক্স সুপার ব্যবহার করতে পারি বা সেম গ্রুপের যে কোনো ভালো ব্র্যান্ডের ইনসেকটিসাইড কিন্তু এই সময় স্প্রে করা যায়। মনে রাখবেন, এখন কিন্তু গাছে নতুন পাতা বেরোচ্ছে বা কচি পাতা বেরোচ্ছে, লিফ মাইনার কিন্তু আক্রমণ করে কচি পাতায়, পুরনো পাতায় কিন্তু আক্রমণ করতে পারে না। তাই দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার যদি আমরা এখন প্রোপ্যাক সুপারের মতো ইনসেকটিসাইড গাছে স্প্রে করে দিই, এই সমস্যা কিন্তু আসবে না। যাই হোক, বিকেল বেলার দিকে এক লিটার জলে এক এম এল প্রোপ্যাক সুপার যদি আমরা স্প্রে করি দশ থেকে বারো দিনের ব্যবধানে, তবে কিন্তু এই সমস্যা আসবে না। যে পাতাতে আক্রমণ হয়েছে সেই পাতাটা কিন্তু আর রিকভার করতে পারবে না, তাই সেটি গাছ থেকে তুলে ফেলতে হবে। এইভাবে তুলে ফেলতে হবে, রেখেও কোনো কাজ হবে না, কিন্তু নতুন পাতায় আর সংক্রমণ হবে না।
দু নম্বর সমস্যাটি হচ্ছে নিউট্রিন ডিফিসিয়েন্সি। দর্শক, প্রবল বৃষ্টিতে আমাদের টবের মাটি অনেকটাই ধুয়ে যাবে বা যাওয়া শুরু হয়েও গিয়েছে, দেখতে পাচ্ছেন দুদিন ধরে ভালো বৃষ্টি হচ্ছে। যাই হোক, প্রবল বৃষ্টিতে আমাদের টবের মাটি যখন ভালোভাবে ধুয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু ধুয়ে যাবে আমাদের ব্যবহৃত খাদ্য উপাদান, বিশেষ করে পটাশিয়াম, বোরন এবং নানাবিধ মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট। সে সকল যদি গাছের মাটি থেকে, টবের মাটি থেকে ভালো করে ধুয়ে যায়, সেক্ষেত্রে গাছে কিন্তু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি অবশ্যই দেখা দেবে। বিশেষ করে ম্যাগনেসিয়ামের ঘাটতি, আয়রন এবং ক্যালসিয়ামের ঘাটতি, বোরনের ঘাটতি, এগুলো কিন্তু কমন ঘাটতি। আর এই সমস্ত ঘাটতি যদি দেখা দেয়, আমাদের গাছে ধরা এই ছোট বড় ফলগুলো কিন্তু ঝরে যাবে। দর্শক, এই সময় এই সকল সমস্যা থেকে গাছকে সুস্থ এবং সুরক্ষিত রাখার জন্য আমরা কিন্তু এখানে ভালো মানের একটি খাবার অবশ্যই স্প্রে করব। আমরা এমন একটি অনুখাদ্য স্প্রে করব যে অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে, বিশেষ করে ম্যাগনেসিয়াম, আয়রন, কপার, বোরন এই ধরনের উপাদান। এবং টবের মাটিতে যখন খাবার ব্যবহার করব, সেখানেও কিন্তু দানা অনুখাদ্য ব্যবহার করব। মনে রাখবেন, প্রথমে যদি আমরা ব্যালেন্স এনপিকে ব্যবহার করি, পটাশিয়াম, ফসফরাস, সেই সঙ্গে দানা অনুখাদ্য এবং বোরন মিশিয়ে তারপর টবের মাটিতে ব্যবহার করব। বেশি না, পনেরো দিনে একবার, পরপর দুইবার যদি আমরা এই ধরনের উপাদান ব্যবহার করে দিতে পারি, এই নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য যে গাছের ক্লোরোসিসের মতো সমস্যা দেখা বা শিরা উপশিরা বেরিয়ে যাওয়া, সেসব কিন্তু আসবে না। আমাদের গাছ সুস্থ সতেজ থাকবে, আর সুস্থ সতেজ গাছই কিন্তু তার ফল এবং ফুলকে ধরে রাখবে এবং সঠিকভাবে বৃদ্ধি হতে সাহায্য করবে। তিন নম্বর সমস্যাটি হচ্ছে একটি মারণ সমস্যা, যে সমস্যা আমাদের গাছকে পুরোপুরি নষ্ট করে দেয়। সেটি হচ্ছে প্রবল বৃষ্টির পর গাছের পাতা বা কচি ডগা হেলে থাকা বা ঝিমিয়ে যাওয়া। আপাত দৃষ্টিতে এটি সাধারণ মনে হলেও এটি কিন্তু একটি ভয়াবহ সমস্যা। এটি কেন হয় জানেন? এটি হয় প্রবল বৃষ্টিতে টবের মাটি যখন প্যাচপ্যাচে অবস্থায় থাকে বা চার দিন, পাঁচ দিন, সাত দিন প্রচুর বৃষ্টির পর টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে যদি সেই জল সঠিকভাবে বেরিয়ে যেতে না পারে, তখন কিন্তু দেখা দেয় রুটের সমস্যা বা শিকড়ের সমস্যা, শিকড়ে পচন বা শিকড়ে ভয়াবহ ছত্রাকের আক্রমণ। আমরা তো জানি যে স্যাঁতসেঁতে এবং ভিজে আবহাওয়ায় ছত্রাক লাগে সব থেকে বেশি। দর্শক, সে সকল সমস্যা যেন না আসে সেই জন্য আমাদের প্রথম থেকে কি ব্যবস্থা নিতে হবে। আমাদের কি করতে হবে, এই টবগুলো যে রয়েছে, টবের যে ড্রেনেজ সিস্টেম যেটুকু আমরা করেছি করেছি তারপর কিন্তু সাইড দিয়ে এক্সট্রা আরও দু চারটে হোল বা ফুটো করে নিতে হবে, যেন এক ঘন্টার জন্য টবের মাটিতে এক্সট্রা জল জমে থাকতে না পারে। তারপর টবের ধার বরাবর শক্ত কিছু দিয়ে এক্সট্রা ফুটো করে দিতে হবে, যেন জল জমে না থাকতে পারে। এবং কোনোভাবে যদি আমাদের লেবু গাছ বা অন্যান্য গাছের ডগা বা পাতা হেলে পড়ে, তবে সঙ্গে সঙ্গে কিন্তু রোদ ওঠার পর টবের মাটিতে ব্যবহার করতে হবে ব্যাভিস্টিনের মতো ছত্রাকনাশক। আপনারা টাটা ব্লাইটক্সও ব্যবহার করতে পারবেন। টাটা ব্লাইটক্স বা ব্যাভিস্টিন জলে গুলে টবের মাটিতে এতটাই ঢেলে দিতে হবে যেন ড্রেনেজ সিস্টেম দিয়ে সেই জল বেরিয়ে যায়। মানে আমাদের গাছের যে শিকড়গুলো রয়েছে এরা পুরোপুরি ছত্রাকনাশকে ধুয়ে যায়। ছত্রাকনাশকে যদি আমাদের গাছের শিকড়গুলো পুরোপুরি ধুয়ে যেতে পারে, তবে কিন্তু শিকড়ে থাকা ছত্রাক এবং আমাদের গাছের যে সমস্যাগুলো সেসব কিন্তু নষ্ট হয়ে যাবে। গাছ ধীরে ধীরে নিজেকে আবার রিকভার করে নেবে। যখনই গাছ তার শিকড়কে সুস্থ করে তুলবে, তখন দেখবেন আবার গাছ সুস্থ এবং সতেজভাবে বাড়তে শুরু করেছে। তো দর্শক, বর্ষাকালের এগুলো হচ্ছে কমন সমস্যা, প্রতিটা বাগানে হয়, প্রতিটা ছাদে হয়। তাই আমরা যদি আগাম এই সমস্ত সমস্যাকে একটু লক্ষ্য রাখতে পারি বা তার ব্যবস্থা রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছগুলো সুস্থ এবং সতেজভাবেই থাকবে আর ফলে এবং ফুলে ভরিয়ে রাখবে। তো দর্শক, লেবু চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।